আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আশি টাকা দিয়ে পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদের ইন্টারনেট যে প্যাকেজটি রয়েছে, আপনি আপনার জিপি সিমে এই প্যাকেজটি কিভাবে কিনবেন। বর্তমানে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট জিপি সিমে কিন্তু এই অফারটি রয়েছে এবং এই অফারটি দিচ্ছে গ্রামীণ সিমের পক্ষ থেকে। আপনি আশি টাকা দিয়ে পাঁচ জিবি ইন্টারনেটের প্যাকেজটি কিনতে পারবেন, যার মেয়াদ রয়েছে তিরিশ দিন। আমি আমি আজকে ভিডিওর মধ্যে এই কোডটি দেখায় দিব কিভাবে আপনি আশি টাকা দিয়ে তিরিশ দিন মেয়াদের জন্য পাঁচ জিবি ইন্টারনেটের প্যাকেজটি ক্রয় করবেন। দেখেন, আমি দুদিন আগে আমার জিপি সিমের মধ্যে আমি এই প্যাকেজটি নিয়েছি। আমি যে আপনাদেরকে এখান থেকে ডায়াল করে আমি দেখাই, দেখেন তাহলে star one two one star one two hash দিয়ে আমি যদি ডায়াল করি তাহলে আমি এখন দেখতে পাচ্ছি যে দেখেন এখানে কিন্তু আমার একটি সিমটিতে মেসেজ চলে এসেছে। আমি যদি আমার মেসেজটি ওপেন করি, দেখেন এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমি এখানে দুই দিন আগে পাঁচ জিবির যে প্যাকেজটি রয়েছে আমি কিন্তু এই পাঁচ জিবির প্যাকেজটি কিনেছি আশি টাকা দিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ষোলো চার দু হাজার চব্বিশ তারিখে এই প্যাকেজটি কিনেছি এবং ষোলো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত আমার এই ইন্টারনেটের প্যাকেজটির মেয়াদ রয়েছে। কিন্তু আমি দুদিন আগে কেনার পরে কিন্তু আমার আরেকটি সিমটিতে কিন্তু আমাকে একটি মেসেজ দেওয়া হয়েছে যে আমি আশি টাকা দিয়ে পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদের জন্য কিনতে পারবো। এখন যদি আমি আপনাদেরকে আরেকটি সিমে একটি সিমে আপনাদেরকে দেখাই, তাহলে আমি এখন আরেকটি সিমে এখন আমি ডায়াল করে দেখাবো। ডায়াল করার সাথে সাথে দেখবেন যে ওরা আমাকে আশি টাকা দিয়ে আমাকে পাঁচ জিবি দিয়ে দিয়েছে। তাছাড়া দেখেন আমার সিমটিতে কিন্তু এখানে বিভিন্ন ধরনের অফার রয়েছে এবং অফারের সাথে বিভিন্ন ধরনের কোড রয়েছে। আশি টাকা দিয়ে পাঁচ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদের প্যাকেজটি কেনার জন্য আপনাকে ডায়াল করতে হবে star one two one five zero seven one hash. Hash লিখে আমরা যদি আমাদের সিমটি দিয়ে ডায়াল করি, দেখেন ডায়াল করার সাথে সাথে কিন্তু ওরা দেখেন ডায়াল করার সাথে সাথে কিন্তু এখানে দেখাচ্ছি your offer start successful to check your balance dial এত। দেখেন ওরা কিন্তু এই দেখেন আমি কিন্তু এই কোডটি ডায়াল করার সাথে সাথে কিন্তু ওরা কিন্তু আমার এই অফারটি দিয়ে দিয়েছে। আপনি আপনার গ্রামীণ সিমে এখনই ট্রাই করে দেখে নেন আপনার এই অফারটি আপনার সিমে দিয়েছে কি না। আমি আমার দুটি সিমের মধ্যে আশি টাকা দিয়ে পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদের এই অফারটি কিন্তু পেয়েছি। আপনি কিন্তু পাইলে পাইতে পারেন। বর্তমানে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট সিমে এই কিন্তু এই অফারটি চলছে, তাই আপনি এখনই আপনার সিমে এই অফারটি দেখে নেন। তাছাড়া দেখেন এখানে কিন্তু আমার সিমে আরও বিভিন্ন ধরনের অফার রয়েছে। সাত জিবি একশো তিরিশ টাকা দিয়ে সাত দিন মেয়াদ এবং দুই জিবি বোনাস সহ তিরিশ টাকা, যার মেয়াদ রয়েছে সাত দিন। তাছাড়া এক আট জিবি নব্বই টাকা, যার মেয়াদ রয়েছে সাত দিন। তাছাড়া এখানে বিশ জিবি একশো নব্বই টাকা, যার মেয়াদ রয়েছে সাত দিন। তাছাড়া এখানে দশ জিবি একশো আঠারো টাকা, যার মেয়াদ রয়েছে সাত দিন। তারপর নিচে এখানে দেখেন পাঁচ জিবি আশি টাকা, যার মেয়াদ রয়েছে তিরিশ দিন। দেখেন বিভিন্ন ধরনের কিন্তু অফার রয়েছে। আপনি যদি এই অফারগুলোর আপনি যদি এই অফারগুলো কোডগুলো জানতে চান তাহলে আপনি অবশ্যই আমাকে মেসেজে বলে দিবেন আপনি কোন অফারটির কোড জানতে চান, তাহলে কিন্তু আমি আপনাদেরকে ওই কোডটি দিয়ে দিব। আর আপনি কিন্তু এভাবে একদম ইজিভাবে আপনি আপনার সিমে এই অফারগুলো নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।